cake তৈরি করতে গিয়ে যারা বারবার ব্যর্থ হন এবং ডিম নষ্ট করেন তাদের জন্য আজকের এই নো ফেল কেকের রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel MR cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। একদম নরম তুলতুলে এই কেকটি আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন, তাও আবার চুলাতে। কেক তৈরি করার জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো অফ স্ক্রিনে আরও 2 থেকে 3 বার আমি চেলে নেব। শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে নিলে সেক্ষেত্রে কেকটা অনেক বেশি ফ্লপি হবে। এখন নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমটা ব্যবহার করতে, তাহলে দেখবেন কেকটা একদম পারফেক্ট হবে। আর যদি ফ্রিজের ডিম দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখবেন। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আর ডিমটা এরকম একটু ফ্লপি হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি ব্যবহার করব। আর চিনিটাকে আমি একবারে ব্যবহার করছি না, একটু একটু করে চিনি দিব আর বিট করব। এই চিনিটাকে আমি 3 থেকে 4 বারে ব্যবহার করব। আর বিটারের স্পিডটা অবশ্যই মিডিয়াম স্পিডে রাখবেন। আমার বিটারে 5 পর্যন্ত স্পিড আছে, আমি 2 স্পিডে দিয়ে এই ডিমটাকে বিট করে নিচ্ছি। আর একটু একটু করে চিনি দিচ্ছি আর ডিমগুলোকে বিট করছি। আর এই 1/3 কাপ চিনিকে আমি 4 বার ব্যবহার করেছি। প্রতিবার চিনি ব্যবহার করে 2 মিনিট বিট করেছি, আবার চিনি ব্যবহার করেছি, আবার 2 মিনিট বিট করেছি। আর আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে করেন সেক্ষেত্রে সময়টা আরও একটু বেশি লাগবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা ব্যবহার করলে সেক্ষেত্রে কেকটা অনেক বেশি ময়েস্ট হয়, তাই চেষ্টা করবেন তেলটা ব্যবহার করতে। ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। এখন আরও প্রায় 1 মিনিটের মতো বিট করে নিব। এ পর্যায়ে খুব একটা বেশি সময় নিয়ে বিট করা যাবে না, 1 মিনিটের মতো বিট করলেই হয়ে যাবে। বেশি সময় নিয়ে বিট করলে সেক্ষেত্রে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। কেকের ফোমটা তৈরি হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চেলে রাখা শুকনো উপকরণ। আর শুকনো উপকরণগুলোকে আমি একবারে ব্যবহার করব না, তিনবারে দিয়ে একটা ফোল্ডিং মেথডে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটা অবশ্যই একটু আস্তে করবেন, দ্রুত করবেন না। দ্রুত করলে সেক্ষেত্রে কেকের এই ফোমটা নষ্ট হয়ে যাবে। আর কেকের ফোমটা নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে কেকটা পারফেক্টলি তৈরি করতে পারবেন না। ডিমের এই ফোমের সাথে একটু একটু করে শুকনো উপকরণগুলো দিয়ে এইভাবে ফোল্ডিং মেথডে একটু আস্তে ধীরে মিশিয়ে নেবেন। এই কাজটা যত ভালোভাবে করতে পারবেন আপনার কেকটাও তত পারফেক্ট হবে। আর অনেক সময় দেখা যায় অনেকের কেক বেক করার পরে ঠান্ডা হলে দেখা যায় কেকটা অনেক ডেবে যায়। এই কাজটা পারফেক্টলিভাবে করলে সেক্ষেত্রে কেকটা ডেবে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর তারপরেও যদি কারো কেক ডেবে যায় সেক্ষেত্রে একটু লেবুর রস অথবা ভিনেগার দিয়ে দিতে পারেন। আমি যেহেতু প্রায় বানাই তো আমার কেক কখনোই এরকম ডেবে যায় না, তাই এখানে আমি ভিনেগার বা লেবুর রস ইউজ করিনি। এখন যেই পাত্রে আমরা কেকটা বেক করব এরকম একটা সসপ্যান নিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি একটা লেখালেখির কাগজ, আর কাগজে খুব ভালো করে একটু তেল দিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বেসমেন্ট পেপার থাকে সেক্ষেত্রে বেসমেন্ট পেপার ব্যবহার করতে পারেন। এখন এই সম্পূর্ণ ব্যাটারটা আমরা পাত্রে ঢেলে দিচ্ছি আর একটু ট্যাপ করে নিব। ট্যাপ করে নিলে হবে কি, ভেতরে যে বাবলসগুলো আছে সেই বাবলসগুলো থাকবে না। তাই বেক করার আগে অবশ্যই এইভাবে একটু ট্যাপ করে নেবেন। আর আজকের এই কেকটা আমরা চুলায় বেক করব, তাই চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখন হাঁড়িটাকে ঢেকে 20 থেকে 25 সেকেন্ডের মতো প্রিহিট করে নিয়েছি। 20 থেকে 25 সেকেন্ড পর আমি কেকের ব্যাটারটা দিয়ে খুব ভালো করে ঢেকে দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো একদম লো হিটে বেক করে নিচ্ছি। 20 থেকে 25 মিনিটের মতো বেক করলেই দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এই কেকটা কিন্তু দেখিয়ে বোঝা যাচ্ছে একদম পারফেক্টলি বেক হয়েছে। তারপর যদি আপনারা না বুঝতে পারেন সেক্ষেত্রে টুথপিকের কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। আর আপনারা যদি উপরে কালার আনতে চান সেক্ষেত্রে এইভাবে উপর করে আরও লো হিটে 1 মিনিটের মতো রেখে দিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন কেকে অনেক সুন্দর একটা কালার আসবে উপরে। এখন আমি একটা নাইফের সাহায্যে চারপাশে একটু ছাড়িয়ে কেকটাকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওর প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স যদি ফলো করেন তাহলে আপনি এইরকম পারফেক্ট cake ইজিলি তৈরি করতে পারবেন। আর এই কেকটা খেতে এত বেশি মজা হয় যে আপনি একবার তৈরি করলে বাসায় নিজেই বারবার তৈরি করবেন। এখন কেকটাকে আমি একটু স্লাইস করে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং ময়েস্ট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কত বেশি সফট এবং ময়েস্ট হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।